এমন এক পর্যায়ে আমরা নিয়ে গেছি, ভাইয়ে ভাইয়ে, গ্রামে গ্রামে রাজনীতির কারণে মানুষ একে অন্যের শত্রুতে পরিণত হয়েছে। আমি এগুলো চাই না, আমি চাই একসাথে দাঁড়াই। আগে আমরা দিরাই শাল্লার মানুষ, পরে রাজনীতি। আগে আমাদের বাড়ি, আমরা শাল্লার লোক, আমাদের প্রথম পরিচয় আমাদের বাড়ি হলো দিরাই, আমাদের বাড়ি হলো শাল্লা, বাকি সব পরিচয় তারপরে। কারো বাড়ি যদি দিরাই হয় আমার দায়িত্ব তাকে সাহায্য করা, কারো বাড়ি যদি শাল্লা হয় আমার দায়িত্ব তাকে সাহায্য করা, আমার বাড়ি শাল্লা আপনার দায়িত্ব আমাকে সাহায্য করা। এর বাইরে যত পরিচয় আছে সব পরিচয় হলো পরবর্তীতে আসবে। কার বাড়ি কোথায়, কার ইউনিয়ন কোনটা, কার গ্রাম কোনটা, কে হিন্দু কে মুসলমান, এখানে এখানে বিবেচ্য বিষয় নয়। মূল বিবেচ্য বিষয় হলো আমরা দেখতে চাই, দেখেন এই চিত্রটা দেখলে পরে কার না ভালো লাগবে। এই চিত্রের চাইতে এত আনন্দ কোনো চিত্র কি আর মানুষের জীবনে হতে পারে? এইটাই আমি চেয়েছিলাম এখানে হোক। এবং এর মাধ্যমে আমি যখন পুরস্কার বিতরণ করব তখন আমি আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। আর আজকের মতো এখানেই উদ্বোধন হবে। এখন সকলেই ভালো থাকবেন, প্রতিযোগিতা উপভোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।